দু হাজার চব্বিশের লোকসভা ভোটই অনেকাংশে বলে দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কি হতে চলেছে। দু হাজার একুশের বিধানসভা ভোটের ফলাফলের ধাক্কা সামলে BJP এখন অনেকটাই স্ট্র্যাটেজিক্যালি চলছে। দু হাজার চব্বিশের প্রচার হোক বা প্রার্থী বাছাই সবই করা হয়েছে অনেক সামলে। আর এবার দু হাজার চব্বিশের ভোট শেষ হবার আগেই দু হাজার ছাব্বিশ নিয়ে বড় ঘোষণা করলেন সুকান্ত মজুমদার। এদিন সভায় বক্তব্য রাখতে উঠে তিনি বলেন, এক বছরের মধ্যে নবান্নে BJP-র মুখ্যমন্ত্রী ঢুকবে, এটা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী কথা দিচ্ছে। শোনাই কি বলছেন BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনব।
আপনারা এবার শুধু তিরিশ পার করে দিন, আমরা কথা দিচ্ছি, সুকান্ত মজুমদার কথা দিচ্ছে, শুভেন্দু অধিকারী কথা দিচ্ছে যে এক বছরের মধ্যে নবান্নে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী আমাদের BJP-র মুখ্যমন্ত্রী বসবে, BJP-র মুখ্যমন্ত্রী আমরা বসাবো। আর BJP-র মুখ্যমন্ত্রী হলে কি কি হবে? প্রথম কথা, লক্ষ্মীর ভান্ডার অন্নপূর্ণা ভান্ডার হবে, আপনাদের ঘরে তিন হাজার টাকা করে ঢুকবে, মায়েদের ঘরে তিন হাজার টাকা করে ঢুকবে। আমাদের হ্যান্ডিক্যাপ ভাতা থেকে শুরু করে শিল্প ভাতা, শিল্পী ভাতা থেকে শুরু করে আমরা সব বাড়িয়ে তিন হাজার টাকা করব, বার্ধক্য ভাতা তিন হাজার টাকা করব। কিন্তু শুধু ভাতা দিয়ে আমরা চালাবো না, তার সাথে গোটা পশ্চিমবঙ্গে শিল্পায়ন হবে এবং দেবাংশুর বাবাও এই কোলাঘাটে চাকরি পাবে, এই রামতারকে চাকরি পাবে, তার ব্যবস্থা আমরা করব, সেইটা আমরা করব। সেই জন্য নরেন্দ্র মোদীকে পঁচিশ তারিখে আপনার একটা ভোট, শুধু জাস্টিস গাঙ্গুলিকে একটা ভোট নয়, নরেন্দ্র মোদীর মাথায় একটা করে আশীর্বাদ। কি দেব না? কি দেব কি না? দেবেন তো? পঁচিশ তারিখ সকাল সকাল যাবেন তো? পঁচিশ তারিখ সকাল সকাল গিয়ে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, আর পদ্ম ফুলে ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনারা এবার
এদিন আবার নতুন নামকরণ হলো তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের। এবার তাকে বলা হলো ভাটাংশু পাপোশ ভট্টাচার্য। আর তাতেই শুরু হলো জোর চর্চা। তাই বলে কাউকে পাপোশ বলা এমন নাম? আসলে ভোটের মরশুমে কটাক্ষ, পাল্টা কটাক্ষ আর নানা রকম কুরুচিকর আক্রমণ চলতেই থাকে। এবার তেমন ঘটনা আবার সামনে এলো। তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে ভাটাংশু ও পাপোশ বলে কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার। আর তা থেকেই প্রশ্ন উঠছে, রাজনীতিতে সৌজন্যটা কি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে? শুনুন কি বললেন সুকান্ত মজুমদার।
তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম কি? আ দেবাংশু। কি বলছে? ভাটাংশু। আচ্ছা যাই হোক, সে এক সময় বলেছিল যারা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসছে তারা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে ফেরত চেয়ে গেলে দরজার সামনে নাকি শুয়ে পড়ে আটকাবে। উনি শুয়ে থাকলেন, সবাই পা দিয়ে মারিয়ে চলে গেল। দেবাংশু ভট্টাচার্য যখন পাপোশ ভট্টাচার্য হয়ে গেছে, পাপোশ হয়ে গেছে সমান হয়ে একদম, তো তাকে ভোট দেওয়া যাবে না।
ভাবতে পারেন, এখানে বসে বসে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছে দেবাংশু ভট্টাচার্য, তাই তো? দেবাংশু ভট্টাচার্যের বাবা কোথায় কাজ করেন খবর রাখেন তো? গুজরাটে কাজ করে। যে এখানে প্রার্থী হয়ে জয় বাংলা জয় বাংলা করছে, সে যাচ্ছে হচ্ছে, তার বাবা যাচ্ছে হচ্ছে গুজরাটে কাজ করতে। আমি এটাই বলছি, বাংলার জনগণকে আমাদেরকে এটাই বলতে হবে, নিজের বাড়ির লোককে বিজেপি শাসিত রাজ্যে না পাঠিয়ে, নিজের বাড়ির ছেলেকে বিজেপি শাসিত রাজ্যে না পাঠিয়ে বিজেপিকে নিজের রাজ্যে আনুন। কাজ বাড়ির পাশে পাবেন, শিল্প বাড়ির পাশে পাবেন। কালকে হঠাৎ দেখলাম, আমি কোলাঘাটে বসেছিলাম কিছুক্ষণ আপনাদের এই সভার আসার আগে, হঠাৎ কালকে সন্ধ্যেবেলায় দেখতে পেলাম যে শুভেন্দুদার ওখানে একটা বিশ্রামের জায়গা আছে, সেখানে হঠাৎ করে পুলিশ চলে গেছে। পুলিশ তো গেছে গেছে, তার সাথে আবার নাকি আইপ্যাকের ছেলেদেরকে নিয়ে গেছে। আপনারা দেখেছেন, আপনারা ভালো বলতে পারবেন। একে রামের রক্ষে নেই, তার উপরে আবার সুগ্রীব দোসর, সেই হয়েছে এদের অবস্থা।
এখানেই শেষ নয়, এদিন মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে সুকান্ত মজুমদার আরও বলেন, দিদিমণি ভাবছে এভাবে ভয় পাওয়ানো যাবে। গরমে দিদিমণি এমন হিন্দি বলছেন যে তাপমাত্রা আরও বেড়ে যাচ্ছে। জাস্টিস গাঙ্গুলি মানে প্রতিবাদের ভাষা। শুনুন আর কি বললেন তিনি।
দিদিমণি ভাবছে যে এইভাবে বিজেপিকে ভয় পাইয়ে দেওয়া যাবে। দিদিমণি, এভাবে বিজেপি ভয় পাবেন, আপনি ফালতু চেষ্টা করছেন। আপনার এই যে উন্মাদনা, অর্থাৎ উন্মত্ততা, পাগলামি, যত গরম বাড়ছে, এমনিতে দিদিমণির গরম তো এমনিতে এই সময় গরম বাড়ছে, তার মধ্যে আবার দিদিমণিতে মাঝে মাঝে হিন্দিতে ভাষণ দিচ্ছে, টেম্পারেচার আরো বেড়ে যাচ্ছে, এমন হিন্দি বলছে, টেম্পারেচার বেড়ে যাচ্ছে। তো দিদিমণির ভাষণ শুনলে, হিন্দি ভাষণ যদি আপনি শোনেন, টেম্পারেচার এমনি দু ডিগ্রি সবসময় বেশি। দিদিমণি ভাবছেন যে এইভাবে বিজেপিকে ভয় পাওয়ানো যাবে। আমার ওখানে সুকান্ত মজুমদারকে, আমার দ্বিতীয় ফেজে ভোট ছিল, ভাবতে পারবেন না, সুকান্ত মজুমদারকে হারাতে হবে, সেই জন্য চার চারবার গেছে, একটা মুখ্যমন্ত্রী একটা লোকসভায় চারবার সভা করছেন। আমি এই মঞ্চ থেকে ঘোষণা করছি মুখ্যমন্ত্রী, তাতেও কোনো লাভ হবে না। ওখানেও বিজেপির পদ্ম ফুল ফুটবে, এখানেও বিজেপির পদ্ম ফুল ফুটবে। আজকে আমাদের প্রার্থী জাস্টিস গাঙ্গুলি। জাস্টিস গাঙ্গুলি কোনো একজন বিচারক নন, জাস্টিস গাঙ্গুলি কোনো একজন ব্যক্তির শুধু নন, জাস্টিস গাঙ্গুলি মানে প্রতিবাদের ভাষা, অন্যায়ের ভাষা, চুরির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ভাষা। তিনি বিচারক হিসেবে যে কাজ করে গেছেন, বাংলার বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য যে লড়াই করে গেছেন, সেই লড়াই আপনাদেরকে সেই লড়াইকে সম্মান দিতে হবে। যে ব্যক্তি নিজের চাকরি ছেড়ে চলে এলেন, আরামের চাকরি ছিলেন, ছেড়ে চলে এলেন, যার যখন তখন যাকে ইচ্ছে জেলে ঢোকাতে পারতেন, সেই ক্ষমতা ছিল তার পেনে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটে অনেকাংশে বলে দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কি হতে চলেছে। দু হাজার একুশের বিধানসভা ভোটের ফলাফলের ধাক্কা সামলে BJP এখন অনেকটাই স্ট্র্যাটেজিক্যালি চলছে। দু হাজার চব্বিশের প্রচার হোক বা প্রার্থী বাছাই, সবই করা হয়েছে অনেক সামলে। আর এবার দু হাজার চব্বিশের ভোট শেষ হবার আগেই দু হাজার ছাব্বিশ নিয়ে বড় ঘোষণা করলেন সুকান্ত মজুমদার। এদিন সভায় বক্তব্য রাখতে উঠে তিনি বলেন, এক বছরের মধ্যে নবান্নে BJP-র মুখ্যমন্ত্রী ঢুকবে, এটা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী কথা দিচ্ছে। কি বললেন সুকান্ত মজুমদার শোনাবো।
আপনারা এবার শুধু তিরিশ পার করে দিন, আমরা কথা দিচ্ছি, সুকান্ত মজুমদার কথা দিচ্ছে, শুভেন্দু অধিকারী কথা দিচ্ছে যে এক বছরের মধ্যে নবান্নে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী আমাদের BJP-র মুখ্যমন্ত্রী বসবে, BJP-র মুখ্যমন্ত্রী আমরা বসাবো। আর BJP-র মুখ্যমন্ত্রী হলে কি কি হবে? প্রথম কথা, লক্ষ্মীর ভান্ডার অন্নপূর্ণা ভান্ডার হবে, আপনাদের ঘরে তিন হাজার টাকা করে ঢুকবে, মায়েদের ঘরে তিন হাজার টাকা করে ঢুকবে। আমাদের হ্যান্ডিক্যাপ ভাতা থেকে শুরু করে শিল্প ভাতা, শিল্পী ভাতা থেকে শুরু করে আমরা সব বাড়িয়ে তিন হাজার টাকা করব, বার্ধক্য ভাতা তিন হাজার টাকা করব। কিন্তু শুধু ভাতা দিয়ে আমরা চালাবো না, তার সাথে গোটা পশ্চিমবঙ্গে শিল্পায়ন হবে এবং দেবাংশুর বাবাও এই কোলাঘাটে চাকরি পাবে, এই রামতারকে চাকরি পাবে, তার ব্যবস্থা আমরা করব, সেইটা আমরা করব। সেই জন্য নরেন্দ্র মোদীকে পঁচিশ তারিখে আপনার একটা ভোট, শুধু জাস্টিস গাঙ্গুলিকে একটা ভোট নয়, নরেন্দ্র মোদীর মাথায় একটা করে আশীর্বাদ। কি দেব না? কি দেব কি না? দেবেন তো? পঁচিশ তারিখ সকাল সকাল যাবেন তো? পঁচিশ তারিখ সকাল সকাল গিয়ে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, আর পদ্ম ফুলে ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।